বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে কোন ভক্তি এবং কতটুকু ছোট নিজেকে করতে পারলে সেই মানুষটি আল্লাহ পর্যন্ত বিলীন হয়ে যায়, আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে যায়। এই যে কথাটি যে আল্লাহর সাথে বিলীন হবে, আল্লাহর সাথে কি কারো জুড়ি হয়? দেখেন একটা জিনিস, এই পৃথিবীতে মহা মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বিভিন্ন সাগর আছে। তাহলে সেই সাগরের সাথে আমার বাড়ির কলসের পানির সাথে কি কোনো তুলনা হয়? সেটা তো অফুরন্ত, যা কখনো ফুরাবার নয়। কিন্তু আমাদের পুকুরের মধ্যে যে পানি আছে এটা তো মিনিটেই শেষ হয়ে যাবে, কিন্তু ওটা তো অফুরন্ত, ওটা কখনো ফুরাবে না। যেমন আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আরব মহাসাগর, ইউরোপ মহাসাগর, তে এই সাগরের সাথে কোনো তুলনা হয় না। তবে আমাদের আশেপাশে যে পুকুর আছে, এই পুকুরের পানি সাগরের জন্য একটা ফোঁটাও নয়। তাহলে আমি বলবো, এই পুকুরের পানিটা যখন সাগরে ফেলে দেওয়া হবে, তখন কিন্তু সেই পানিটাকে কেউ পুকুরের পানি বলবে না, সাগরে বিলীন হয়ে গেছে, তখন সাগরের নাম ধরবে, এটা পুকুরের পানি কেউ বলবে না। তাহলে এই পৃথিবীতে যারা সাধনা করেছে, ভক্তিতে পড়ে আছে, নিজেকে ছোট করে রেখেছে, সবসময় চোখের ধারা পানি চলছে, পড়তেছে, ঝরতেছে, তাহলে এই কর্ম যদি ঠিক রাখে তাহলে আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে যাবে, যেরকম সাগরে পুকুরের পানি মিশে একাকার হয়ে গেছে। তাই আমি বলবো, নিজেকে ছোট করা এবং ভক্তিতে থাকা এবং প্রেমের দেশে থাকা, এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয় কেমন হওয়া উচিত, কোন ধরনের হওয়া উচিত? এই পৃথিবীতে তিন বৎসরের বাচ্চাকেও মনে করতে হবে সে আমার থেকেও জ্ঞানী। এই পৃথিবীতে কোনো বৃদ্ধ লোক, তাকে মানতে হবে সে জীবনে যা খেয়েছে, যা করেছে, যা দেখেছে, আমি দেখিনি, আমি অনেক ছোট। তো নিজেকে প্রত্যেকটা স্তরের মানুষের কাছে যখন ছোট সেজে যাবে এবং ছোট দেখে না, বড়ও দেখে না, সে পায়ে ধরে সালাম করতে থাকে। তিন বছরের বাচ্চা কি, আঠারো বৎসরের একুশ বৎসরের যুবক কি, বৃদ্ধ কি, গুরু কি, সাধু কি, সকলকে সালাম করে।
এবং যেভাবে মানুষ তাকে বলে হাসি মুখ রাখে, দুঃখ পেলে মুখে হাসে, বেশি দুঃখ পেলে চোখে পানি ঝরঝর করে, কিন্তু মুখে রাখে হাসি। এবং সে কি খাইল, সে কি না খাইল, কে তাকে আদর করলো, কে তাকে ডাকলো, তাকে যে অনাদর করে তাকে সে আদর, সে যদি কাউকে আদর করে ভালোবাসে তাহলে সমস্ত দুঃখ কষ্ট তাকে কখনো স্পর্শ করে না। তাহলে আল্লাহও কিন্তু বলেছে, আমাকে কোনো দুঃখ কষ্ট বেদনা স্পর্শ করতে পারে না। এই পৃথিবীতে থেকে আমাকে কেউ গালমন্দ করেছে, যদি আমার মধ্যে সেই গালমন্দটা লেগে যাইত তাহলে তাকে আমি শাস্তি দিয়ে দিতাম। যদি আমাকে কেউ গালমন্দ করে তার গালমন্দ আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। যেমন ফেরেশতাদের মধ্যে কেউ বলেছিল যে হে আল্লাহ, আপনাকে তো দুনিয়ার ইমুক মানুষে উমুক মানুষে আপনাকে গালমন্দ করেছে। তখন তাদের কাছে উত্তর দিলেন যে দেখো, যারা আমাকে গালমন্দ করেছে তাদের গালমন্দ আমার পর্যন্ত পৌঁছায়নি, কেননা তাদের গালমন্দ হইতে এবং তাদের হইতে আমি অনেক ঊর্ধ্বে, তাদের গালমন্দ আমি আল্লাহ পর্যন্ত কখনোই পৌঁছাবে না। আচ্ছা, তাহলে এই পৃথিবীতে যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ লাভ করে সে ঘুরে ফিরে মানুষই থাকবে। আর যদি কেউ আল্লাহর গুণ লাভ করে সে আল্লাহতেই বিলীন হবে। সেটি কেমন? আল্লাহ বলেছে দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করে না, কারো আঘাত আমার লাগে না। তাহলে বোঝা গেল এই পৃথিবীতে কোনো মানুষ কারো আঘাত, কেউ কাউকে বকা দিয়েছে, কেউ কাউকে আঘাত করেছে, সে এই বকাটা নেয়নি, সে এই আঘাতটি আঘাত মনে করেনি এবং সে ক্ষুধার্ত হয়ে দিন কাটাচ্ছে কিন্তু হাসি মুখে চলছে। তখন এই গুণগুলো কার? আল্লাহর। আল্লাহ কি বলেছে? আমি কখনো ক্ষুধার্ত হই না, আমাকে তৃষ্ণায় পায় না, আমাকে দুনিয়ার লোভ লালসা গ্রাস করতে পারে না। তাহলে এই পৃথিবীতে কোনো মানুষের মধ্যে যদি এই লক্ষণগুলো দেখা যায়, বা আপনিও যদি পারেন বা আমার মধ্যেও যদি থাকে, তাহলে সেই ব্যক্তিগুলো আল্লাহর সাথে বিলীন হবে। কারণ একটা হলো মোহাম্মদের খাসিয়ত, আরেকটা হলো আল্লাহর খাসিয়ত। তাহলে আল্লাহর গুণ, আল্লাহর খাসিয়ত যার মধ্যে এসে যাবে সে আল্লাহতে মিশবে।
তাহলে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম? কেউ যদি চায় যে আমি পৃথিবীতেই থাকব, আমি মানব সেবা করব, ভালো কিছু করব, হ্যাঁ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করেছেন এবং মুহাম্মদের গুণ লাভ করা হলো। এরপর যদি কেউ চায় আল্লাহতে বিলীন হব, তাহলে সেই ব্যক্তি এটাই করতে হবে, আল্লাহর কি গুণ আছে? আল্লাহকে বকলে লাগে না, আল্লাহ ক্ষুধার্ত হয় না, আল্লাহ তৃষ্ণা হয় না, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। এই পৃথিবীতে এমন অলি আউলিয়া পাগল ফকিরের মধ্যে এমন কেউ আছে যে তারা কারো মুখাপেক্ষী নয়, যে সামনে কিছু উপস্থিত হয়েছে খেয়েছে, না পেয়েছে না খেয়েছে, কিন্তু আল্লাহ কিন্তু তাদেরকে না খাইয়ে রাখে না, আল্লাহর খাজানা থেকে খাবার এসে যায়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যদি এমন কোনো ধারণা, এমন কোনো বিষয় থাকে যে পৃথিবীতে এত আপন মানুষ পর হয়ে গেছে, এত কিছু মানুষের জন্য করেছি, সেই মানুষ আমার দুর্নাম করেছে, মানুষ আমাকে ভালো দেখে না, তখন সব ছেড়ে দেন। যে আপনাকে ভালোবাসলো না সে আপনার উপকার করলো, যে আপনাকে আঘাত করলো সে আপনার উপকার করলো, আর সে নিজে ক্ষতিগ্রস্ত হলো। আচ্ছা, যদি আমরা আল্লাহতে বিলীন হতে চাই তাহলে আমাদের মধ্যে এই স্বভাব আনতে হবে। দুনিয়ার লোভ লালসা কোনো কিছু এখানে গ্রাস করবে না, কারো কথায় আমার রাগ উঠবে না, কারো আমি প্রতিশোধ নেব না, কাউকে আমি ক্ষতি করব না। তখন কি হবে? তখনই এটা হবে যে আল্লাহ পরিষ্কার, আপনিও পরিষ্কার। তখন দুনিয়া আপনাকে আঁকড়ে ধরতে চেয়েছিল, আপনি সেটা ছেড়ে দিয়েছেন, তখনই আপনি আল্লাহতে বিলীন হবেন। আর আল্লাহতে বিলীন হওয়া লোকগুলোই মুক্তিপ্রাপ্ত। আল্লাহ যেরকম মুক্ত, আপনিও মুক্ত হয়ে যাবেন। যাই হোক, আজকের এই আলোচনা আমার মন থেকে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে করলাম, কিন্তু কী ধরনের আলোচনা আপনারা চাইছেন অবশ্যই আমাকে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। আল্লাহ হাফিজ।